থেকে হিপার আছে।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। টাইটেল এবং থাম্বনেইল দেখে বুঝতে পেরেছেন যে আমি একটি নতুন টিউবওয়েল বসিয়েছি। টিউবওয়েলটি বসানোর কারণ হচ্ছে গ্রামের সবার বাড়িতে এখন মোটর, চলার পথে অনেক সময় পানি খাওয়ার দরকার হয়। কথায় আছে পানির অপর নাম জীবন, তাই গ্রামের সবার ভালোর জন্যই টিউবওয়েলটি বসানো হলো। আপনারা যদি আমার ভিডিওতে লাইক এবং শেয়ার করেন তাহলে এরকম সুন্দর কাজ আরও করতে পারবো এবং আমাদের গ্রামের অসহায় মানুষের উপকার করতে পারবো।
বন্ধুরা, এখানে প্রায় 3 বিঘার উপরে আমি সরষা লাগিয়েছি। এটা আমার এই যে এখান থেকে ওই যে খুঁটি দেখতে পাচ্ছেন, ওই খুঁটি পর্যন্ত আমার নিজস্ব জমি। এই সাইডে সরষা বোনা হয়েছে। আর এই যে এখানে আলু প্রায় 10 কাঠার মতো লাগিয়েছি। তো আলুগুলো কেমন হয়েছে আপনারা হয়তো দেখতে পাচ্তেছেন। আলু এবার পুরা বিলি ওই পারে, ওই যে নদীর ওই পার, মাঝখান দিয়ে একটা নদী চলে গেছে। তো নদীর ওই পারে প্রায় 2000 বিঘার উপরে আলু লাগিয়েছে। আর আমরা অল্প একটু লাগিয়েছি বাসায় খাওয়ার জন্য। তবে এর পরের বার আমরা এই পুরাটাই, এই 3.5 বিঘা জমি পুরাটাই আলু লাগানোর প্ল্যান রয়েছে। আর আমাদের এই সরষা তোলার পরে আবার ধান লাগানো হবে, তার জন্য নিচে বিছন, ধানের যেই বিছন যেটাকে বলে আমাদের গ্রামের ভাষায়, ওইখানে বিছন লাগানো হয়েছে। এটা খাড়ির নদীর সাইডেও আমাদের এই যে প্রায় 5-7 কাঠা জমি আমাদের। এখানে ওই যে আমার কয়েকদিন আগে ধান লাগিয়েছি, ওখান থেকে বিছন উঠিয়ে।